ফের বোমা বিস্ফোরণ, বিস্ফোরণে মৃত্যু বৃদ্ধার। শোরগোল মুর্শিদাবাদের ঘোড়ামারা নিশ্চিন্তপুর এলাকায়। শব্দ শুনে প্রথমে গ্রামবাসী সিলিন্ডার ফেটেছে বলে অনুমান করলেও পরবর্তীতে প্রকাশ্যে আসে আসল ঘটনা। ফের বোমা বিস্ফোরণ হয়েছে গ্রামে। স্থানীয় এক বৃদ্ধার বাড়িতেই ফেটেছে বোমা। বিস্ফোরণের জেরে গুরুতর জখম ওই বৃদ্ধা। ঘটনার আকস্মিকতায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থল থেকে জখম বৃদ্ধাকে উদ্ধার করে ডোমকল থানার পুলিশ।
যখন বাস্ট হয় তখন আমরা শব্দ শুনতে পেয়েছি। তো যখন বাস্ট হয় বাইরে বেরিয়ে দেখি সবাই বলছে যে গ্যাস বাস্ট হয়েছে, মানে আমরা সিলিন্ডার বাস্ট হয়েছে এটাই এই এইভাবেই জানি।
এ তো বম কেউ রেখে গেছে বাড়িতে, বালতিতে। ওখানে বম বাস্ট হয়ে খাম হয়ে গেছে। আর তো পুলিশের গাড়িতে করে নিয়ে আসলাম। নিয়ে আসতে নিয়ে আসতে ভাত সেলাই মারা গেছে।
দ্রুতই ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বোমা বিস্ফোরণ ও দুর্ঘটনায় মৃত্যুতে তুঙ্গে চর্চা। ঘটনাস্থলে ইতিমধ্যেই সরেজমিনে খতিয়ে দেখছে পুলিশ। কিন্তু বসত বাড়িতে বোমা এলো কিভাবে? তবে কি ওই মহিলার সঙ্গে ব্যক্তিগত শত্রুতার জেরে বাড়িতেই কেউ বা কারা বোমা রেখেছিল? বোমা বিস্ফোরণে শুরু হয়েছে পুলিশি তদন্ত। ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.